রক্ত আরো দেব, কিন্তু এবার আর তাকে ছাড়া যাবে না।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
ভাই আমি মুক্ত, পানি লাগবে পানি।
হাসিনা লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না।
এভাবে দেশ চলবে না, আমরা জীবনও দিতে পারি ছাত্ররার জন্য, ছাত্র সমাজের জন্য।
আমরা ছেলে মেয়েদের ভবিষ্যতের চিন্তা কইরা আমরা রাজপথে আইছি।
সারা দেশে যে গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়েছে তাতে সরকারের পতন না হওয়া পর্যন্ত সাংবাদিকরা রাজপথ ছাড়বে না বলে জানিয়েছেন।
লালন সাহেব লিখেছেন, সময় গেলে সাধন হবে না। এই গানটি এখন বাস্তবে পরিণত হচ্ছে। সবাই স্বাধীনভাবে কথা বলতে চাই, সবাই স্বাধীনভাবে চলতে চাই, সেই জায়গায় এই রক্তের বন্যা বয়ে গেছে।
বন্ধ করা যাবে না।
হ্যালো। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, সারা দেশে কি চলতেছে আপনারা সবাই জানেন, সেটা নতুন করে বলার কিছু নাই। দর্শক, সারা দেশে কি হয়েছে, কোন জেলা কোন উপজেলা ছাত্রদের দখলে আছে এবং কোথায় কোনো হতাহতের ঘটনা ঘটছে না ঘটছে, আমি সম্পূর্ণ আপডেট, মানে আজকে সারাদিনের আপডেট আমি এই ভিডিওর ভিতর দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা একটু বড় হবে, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এবং আমি ভিডিও লাস্টে বলে দিব যে প্রবাসী ভাইদের কী করণীয়, তারা তো দেশে উপস্থিত নাই, তারা এখন মানে কী করণীয় তাদের আমি ভিডিও লাস্টে বলে দেবো। যাই হোক দর্শক, বেশি বকবক করবো না, আমরা সেই ভিডিওগুলো দেখবো আজকে সারাদিনে কোথায় কী ঘটছে। তারা এই কথা বললে যারা আমাদের ভিডিওটি দেখছেন এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটু করে লাইক দেন। চলুন আমরা দেরি না করে সেই ভিডিওগুলো দেখে আসি আজকে বাংলাদেশে কোথায় কী ঘটনাগুলো ঘটেছে।
রক্ত আরো দেব, কিন্তু এবার আর তাকে ছাড়া যাবে না। এবং এটাও মনে রাখবেন, কোন রাজনৈতিক দলের নির্দেশে বাংলাদেশ চলবে না, বাংলাদেশ চলবে শিক্ষার্থীদের পরিচালনায়। যে সরকারি গঠন করুক না কেন, শিক্ষার্থীদের কথার বাইরে এই বাংলাদেশে চলার কোনো সুযোগ নাই। শহীদদের রক্ত দিয়ে এই গাছ আমাদেরকে ধরে রাখতেই হবে। সুতরাং একটাই কথা মনে রাখবেন, আমরা প্রত্যেকে এখানে নেতা, প্রত্যেককেই নেতৃত্ব দিতে হবে। বাংলাদেশকে আমরাই চালাবো, আমরাই চালাবো। দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। দফা এক দাবি এক।
রাজপথ! দালালি না রাজপথ! লড়াই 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 চাই, লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
আমার বোনের রক্ত
বৃথা যেতে দেব না।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
সংগ্রাম, দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
আপোষ না সংগ্রাম। আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
কোনে কেন বাহিরে,
আমার ভাই কবরে,
কোনে কেন বাহিরে,
আমার ভাই কবরে।
আবু সাইদ মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার বোন মরল কেন? প্রশাসন জবাব দে, প্রশাসন জবাব চাই, আমি যদি রাজাকার
তুমি তবে
ফ্রি, কেক বিস্কুট স্যালাইন পানি ফ্রি, মাস্ক ফ্রি, কেক জি মাস্ক আছে ভাইয়া, নেন ফ্রি ভাইয়া, ফ্রি আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য ফ্রি, আপনাদের জন্য ফ্রি ভাইয়া, আপনাদের জন্য ফ্রি, আপনাদের জন্য ফ্রি ভাইয়া, নেন ভাইয়া, নেন নেন, আপনাদের জন্য ফ্রি ভাইয়া, আপনাদের জন্য ফ্রি, আপনাদের জন্য ফ্রি ভাইয়া, পানি আছে, মাস্ক আছে, বিস্কুট আছে, আসতে টানবে।
শিক্ষার্থীদের আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করে রিক্সা ড্রাইভার বা রিক্সা চালক যারা বাইরে রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে জড়ো হয়েছেন এবং এই মুহূর্তে আমরা দেখছি তারা ভুয়া ভুয়া স্লোগানে পুরো কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে শিক্ষার্থীদের সঙ্গে সংহতি প্রকাশ করছেন এবং আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত রেখেছিলাম এবং তারা যারা রয়েছেন, তারা রিক্সা চালক ভাইরা যারা রয়েছেন তারা কিন্তু শিক্ষার্থীদের সঙ্গে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে আমরা কিন্তু তারা তাদের আন্দোলন সংগ্রামে শিক্ষার্থীদের সঙ্গে সংহতি প্রকাশ করছেন এবং তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন এবং সরকারের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছেন এবং সাধারণ শিক্ষার্থী ভাইয়েরা যারা রয়েছেন তাদের সঙ্গে সংহতি প্রকাশ করছেন এবং ঠিক কেন্দ্রীয় শহীদ মিনারের ঠিক সামনে যে প্রধান ফটকটি রয়েছে সেই ফটকটির সামনেই কিন্তু শিক্ষার্থীদের সঙ্গে এই আন্দোলন সংগ্রামে যুক্ত হয়েছেন এবং আমরা দেখছি স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে উঠেছে এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারের চারপাশ এবং সাধারণ শিক্ষার্থীদের পাশে কিন্তু রিক্সা চালক ভাইয়েরা রয়েছেন এবং এই মুহূর্তে আমরা দেখছিলাম যারা রয়েছেন তাদের দু একজনের সঙ্গে একটু কথা বলবো, আমরা একটু একজনের সঙ্গে কথা বলতে চাই যে আপনার দেখছিলাম স্লোগান দিচ্ছেন, কি বিষয় বলেন?
আমরা তো গরিব মানুষ, ঠিক আছে, তাই আমার আবার অত্যাচার করে কোন কারণে? আমরা তার বিচার চাই আমরা।
আপনারা তো রিক্সা চালান, এখানে যে স্লোগান দিচ্ছেন শিক্ষার্থীদের সঙ্গে আসছেন, শিক্ষার্থীদের সঙ্গে আসছেন এখানে,
হ্যাঁ, বুঝলেন, অবশ্যই শিক্ষার জন্য আমরা আছি।
তাদের আন্দোলনকে আপনাদের কাছে সম্মতি?
জি।
দর্শক, আমরা দেখছিলাম কথা বল এবং আপনারা
আন্দোলন বন্ধ করা যাবে না। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত।
হাসিনা লজ্জায় বাঁচি না।
৯ দফা আন্দোলনে সংহতি জানিয়ে এবার মাঠে নেমেছেন তরুণ আলেম সমাজ এবং কওমি মাদ্রাসার ছাত্র জনতা।
দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। এক দফা এক দাবি, শেখ হাসিনা এখন যাবে।
শনিবার দুপুর ১২টায় রাজধানী কাজলা এলাকায় অসংখ্য পুলিশের সামনেই এই বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়।
আমরা রাজপথে আর কোনো আবু সাইদের লাশ দেখতে চাই না, আমার আর কোনো বোনের গায়ে কারো শকুনির হাত দেখতে চাই না। আমরা রাজপথে আর একটা রক্তের ফোঁটাও দেখতে চাই না। যদি আমার আর কোনো ছাত্র ভাইয়ের ওপর কোনো অন্যায়ভাবে হামলা করা হয়, যদি তাদের রক্ত ঝরানো হয়, যদি তাদেরকে শহীদ করানো হয়, তাহলে বাংলাদেশের ছাত্র সমাজ, আলেম সমাজ, যুব সমাজ, প্রতিটি শ্রেণী পেশাজীবীর মানুষ আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ।
1 2 3 4 দফা এক দাবি এক, রক্তের বন্যায় দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। সি হাসিনা, সি হাসিনা, লজ্জায় বাঁচি না, সি হাসিনা, লজ্জায় বাঁচি না, সি হাসিনা, লজ্জায় বাঁচি না। লেগেছে, লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে, ছাত্র সমাজ লেগেছে, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই।
লালন সাহেব লিখেছেন, সময় গেলে সাধন হবে না। এই গানটি এখন বাস্তবে পরিণত হচ্ছে। সবাই স্বাধীনভাবে কথা বলতে চাই, সবাই স্বাধীনভাবে চলতে চাই। সেই জায়গায় এই রক্তের বন্যা বয়ে গেছে। কোনো বাবা, কোনো মা তার সন্তান হারানোর বেদনা ঘরে বসে আর নিজে নিজে সহ্য করতে পারে না। তাই আজকে দেখেন লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে গেছে। এই সন্তান হারানোর বেদনা এবং এই সন্তানদের যে আত্মার, সন্তান হারানোর যে কষ্ট, সেই কষ্ট নিবারণ করার জন্যই আজকে আমরা সবাই মিলে এই রাস্তায় নেমে গেছি। আমি এই আন্দোলনের, যৌক্তিক আন্দোলনের সংহতি প্রকাশ করছি। আমরা টেলিভিশনে দেখছি যেটা আন্দোলনকারীরা বন্ধ করেছে, তারা বলছে, কিন্তু এটা তো আমরা জানি মিথ্যা না সত্য। এটা হলো কিছু কৌশলগত কারণ তো থাকবেই। তো সেখানে জনগণ যখন ফুঁসে ওঠে, জনগণের দাবি যখন একাত্মতা ঘোষণা করে, যখন সারা পৃথিবী।